আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আজকে দেখ শনিবারের দিন, আজকে তো কালকে যে ভিডিওটা দিয়েছি তারপরে থেকে ভিডিও শুরু হয়েছে, ভিডিওটা শুরু করেছি। এখন বাজে বেলা বারোটা। এখন আপনাদের ভাইয়া বলছে যে চা করো, চা খাবো, চা খেয়ে তারপর কাজে লাগবো। চা তো করে নিয়েছি, গুড় দিয়ে করেছি, কুসুরের গুড় দিয়ে চা করে নিয়েছি। চা খেয়ে তারপরে এবার দেখেন ঘর বাড়ির অবস্থা। আমি একটা রুম একবার ডিপ ক্লিন করব, আর হচ্ছে খাটটা একটু সরে অন্যদিকে করব, সেজন্য সব বের করে নিয়েছি। দেখেন এই যে খাটটা ছিল লম্বা লম্বিভাবে, এবার পাথালেভাবে থুবো, এইসব যা হয়ে থুবো। দেখেন সব জাজিম, সবগুলো জাজিম যা যা থাকে খাটের উপর সব নামিয়ে নিয়েছি। তারপরে এই যে ওয়ার্ড্রপের পাল্লাগুলো খুলবে না, যদি যেভাবে খাট এখন রাখবো খুলবে না, সেজন্য ওয়ার্ড্রপ থেকে নিচে ড্রয়ার থেকে সব বের করে নিয়েছি, কাপড় যা ছিল বের করে এবার হচ্ছে খাটটা দেখেন পাথালেভাবে থুয়েছি। এবার থোয়ার পর দেখাচ্ছে কতখানি জায়গা আছে দেখেন, এই যে সুন্দর ড্রয়ার খুলবে, পাল্লা খুলবে, সব খুলবে, কিন্তু আগে রাখিনি, মনে হচ্ছে খুলবে না, সেজন্য লম্বা করে লেগে রেখেছিলাম। এখন সুন্দরভাবে খুলবে, পাথালা করে রেখে দিয়েছি। এই ঘরে একটা নতুন জিনিস যোগ হবে, সেজন্য মনের আনন্দে আমি ঘরগুলো পরিষ্কার করেছি, ডিপ ক্লিন করে নিচ্ছি। ওগুলো খাটটা কোনো রকম সেট করে দেখেন চলে এসেছি ডাইনিংয়ে। এখানে অনলাইন থেকে আমার ছেলে কি অর্ডার করেছে দেখেন, একটা ব্রাশ স্ট্যান্ড বলে নাকি, আর পেস্ট রাখার জন্য যে এটা ওরা দিয়েছে, ওর সঙ্গে দিয়েছে আঠা, আঠা দিয়ে নাকি টাইলসের সঙ্গে লাগানো যাবে, কিন্তু লাগানোর পর ঘন্টাখানেক পর এমনি এমনি খসে পড়ে যাচ্ছে। তাই কি থাকে এত ভারী পেস্ট ব্রাশ থাকে, ড্রিল মেশিন দিয়ে লাগাতে হবে, কিন্তু আঠাগুলো দিয়েছে। দেখেন জিনিসটা ভালো, আঠাগুলো থাকছে না, জিনিসটা অনেক সুন্দর। পেস্টগুলো এমনি এমনি ব্রাশ দিলেই অটো বের হয়ে চলে আসছে পেস্ট, অনেক সুন্দর জিনিসটা। তো ড্রিল মেশিন দিয়ে লাগাবে পরের দিন, সেজন্য আপনাদের ভাই এখন সেট করে দিলে। দেখেন এখন অনেকক্ষণ থেকেছে, তারপরে বৈকালের দিকে এমনি ঝরে পড়ে যাচ্ছে দুইটাই। এই যে পেস্টগুলো ব্রাশগুলো রেখে দেবে আপনাদের ভাই, আমি দেখছি আর ভিডিও করছি, অনেক সুন্দর লাগছে জিনিসটা। ব্রাশ দিলেই হচ্ছে পেস্ট বেরিয়ে আসছে ওই পেস্টের যে বক্সটা আছে সেটাতে। এই যে এখানে মানি প্ল্যান্টের গাছ দিয়েছে একটা কাঁচের বোতলে, এই যে দেখেন কি সুন্দর করে এখন পেস্টটা দিয়ে দিবে ওখানে, দিলে ওই যে গোল আছে গোলের জায়গা থেকে ঘুরে ঘুরে লাগাতে হবে পেস্টটা। জিনিসটা অনেক সুন্দর, কিন্তু আঠাটা ভালো হলে সুন্দর লেগে থাকতো, কিন্তু এখন ড্রিল মেশিন দিয়ে লাগাতে হবে, থাকছে না, ভারী তো নতুন পেস্ট, ওজন আছে তো পড়ে যাচ্ছে। এই যে যে ভেতরে ব্রাশ দিলেই সুন্দর পেস্ট বাড়িয়ে আসছে। অনলাইন থেকে আমার ছেলে অর্ডার করে এই জিনিসটা আনিয়েছে, কত সুন্দর দেখেন। তারপর আপনাদের একটা জিনিস দেখাই, কাঁথাগুলো তো ড্রয়ার থেকে ওয়ার্ড্রপের পাল্লা থেকে বের করেছে, পাল্লা খুলবে না বলে অন্য জায়গাতে রাখবো, যে একদম পাল্লাতে কিছু রাখবোই না যদি না খুলে। এবার একটা জিনিস দেখাই, দেখেন এই হলুদ গামছাটা আমার ছেলে, বড় ছেলে ছোটো ছেলে যখন শূন্যতে খাতানা দিই তখনকার গামছা, আর এই লালটা আমার বিয়ের গামছা, দেখেন গায়ে হলুদের গামছা।
একদিন শুধু ধোয়া হয়েছে, ওইভাবেই রেখে দিয়েছি যত্ন করে। কি সুন্দর হয়ে আছে দেখছেন। এই যে এই তিনটা কাঁথা পেরেছি নতুন, সেলাই করতে দেবো মানুষকে সেজন্য। তারপরে তো ছাদ থেকে সব কাঁথাগুলো নিয়ে চলে এসেছি রোদ থেকে। তারপর আবার ওই পাল্লাতে রেখে দিয়েছি, যেহেতু খোলা যাবে, যে কি সুন্দর বসে থেকেই খোলা যাচ্ছে। সব গুছিয়ে রেখে তারপরে এবার ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এত সুন্দর করে সুন্দরভাবে খাটটা সেট হয়ে গেছে, ড্রয়ারগুলো খুলছে নিশ্চিত। এবার সব ঘরগুলো দেখেন কি সুন্দর করে ঝাড় দিয়ে, কত ধুলা। সুন্দরভাবে ঘরটা একদম ডিপ ক্লিন করেছি, কারণ নতুন জিনিস আসবে ঘরে, সেজন্য রুমটাকে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে আটা রোদ দিয়েছিলাম চালের আটা, সেগুলো তুলে নিয়েছি বক্সে তুলে এবার ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আপনাদের ভাইয়াই মুছছে আর আমি ঝাড় দিয়ে দিয়েছি। দুজন মিলে সারাদিন কাজ করছি শনিবারের দিন। যেহেতু শুক্রবার আপনাদের ভাইয়া ছিল না, শুক্রবারে করবে বলেছিল, কিন্তু সারাদিন অফিস ছিল, রাত্রে এসেছে। শনিবারে দুইজন মিলে শুরু করেছি সংসারে কাজ। একাই তো পারবো না, অনেক ভারী ভারী খাট তো পারবো। দেখেন খাটটা সেট করে কত সুন্দর হয়েছে, কতখানি জায়গা আছে। এই যে এভাবে গুছিয়ে নিয়েছি রুমটা, এবার কত সুন্দর লাগছে দেখেন। আগে শুধু শুধু লম্বাভাবে রেখেছিলাম যে জয়ের ড্রপ ফুলবে না সেজন্য পাল্লাগুলো। ঘর তো মোছা হয়ে গেছে, এবার সব ঘরে পাপোশগুলো দিয়ে গোসল করে নেব, কারণ খেতে হবে। তার আগে আমি খাবার দাবারগুলো গরম করতে হবে। এই সব ঘুরো পাপোশগুলো দিয়ে দিচ্ছি। পাপোশগুলো একদিন খাঁচতে হবে, নোংরা হয়েছে, তারপরে ঝেড়ে ঝেড়ে রেখে দিলাম। এই যে দেখেন ভাত তো হয়ে গেছে। এবার কালকে তরকারি বললাম যে আজকে রান্না নেই, শুধু ভুড়ি রান্না করেছি। সবগুলো এখন গরম করে তারপরে যাবো গোসল করতে। গোসল করে খাওয়া দাওয়া করে আসরের নামাজ পড়ে চলে এসেছি শোরুমে। কী কিনি না কিনি, কিনতে পেরেছি কিনা পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। এই যে শোরুমে এসে পছন্দ করছি কী নেওয়া যায়, আপনারা কমেন্টে জানাবেন কী নেব। শোরুমে চলে এসেছি, এসে সব কিছু দেখছি, দেখাশোনা করে কিনলাম কি কিনলাম না পরের ভিডিও দেখতে পাবেন কী কিনেছি। নতুন জিনিস আমার সংসারে জয়েন্ট হয়েছে, দেখতে পাবেন কী জিনিস কিনেছি। আমি ঘুরে ঘুরে দেখছি আর ভিডিও করছি, অনেক ভালো লাগছে। আমি আর আপনাদের ভাইয়া গেছিলাম শোরুমে, ছেলে যায়নি, ছেলে প্রাইভেট থেকে বাসায় চলে এসেছে। আমরা দুজনেই গেছিলাম। তারপরে ঘুরে ঘুরে দেখছি শোরুমটা, জিনিস পছন্দ করছি, পছন্দ হলে নিয়ে নেব। আসসালামু আলাইকুম।